ভোটে ভুয়া তথ্য মোকাবেলায় জাতিসংঘের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। ফোন আলাপে নির্বাচন, মানবাধিকার ও গুম তদন্ত নিয়ে আলোচনা। নির্বাচনকে কেন্দ্র করে শীর্ষ বৈঠক, আসন সমঝোতা নিয়ে ১১ দলের চূড়ান্ত বৈঠক আজ সন্ধ্যায় ঘোষণা। পুলিশকে এলোপাথারি কুপিয়ে হাতকড়া সহ ছিনিয়ে নেওয়া হলো আসামিকে। ময়মনসিংহে পুলিশের ওপর সশস্ত্র হামলা, ৫ সদস্য আহত। ইরানে বিক্ষোভকারীদের ফাঁসি হলে খুব কঠোর পদক্ষেপ নেবে যুক্তরাষ্ট্র, ট্রাম্পের হুঁশিয়ারি। তেহরান বলছে এটি সামরিক হস্তক্ষেপের অজুহাত। এবং নিউক্যাসলকে ২-০ এগিয়ে গোলে হারিয়ে ফাইনালে এক পা ম্যান সিটির। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। দর্শক, আমন্ত্রণ বেলা ১১টার সংবাদে, সাথে আছি আমি তাসলিমা তিথি। চলে যাচ্ছি পুরো খবরে। আগামী ১২ ফেব্রুয়ারি অনুষ্ঠেয় জাতীয় নির্বাচনকে কেন্দ্র করে ছড়িয়ে পড়া ব্যাপক ভুয়া তথ্য ও বিভ্রান্তি মোকাবেলায় জাতিসংঘের মানবাধিকার দপ্তরের সহায়তা চেয়েছেন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূস। মঙ্গলবার জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্কের সঙ্গে টেলিফোনে আলাপকালে সহায়তা চান তিনি। প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম এ তথ্য জানিয়েছেন। টেলিফোনে আলাপকালে অধ্যাপক ইউনূস বলেন, নির্বাচনকে ঘিরে ভুয়া তথ্যের এক প্রকার বন্যা বইছে। এটি বিদেশি গণমাধ্যম ও স্থানীয় উৎস উভয় দিক থেকেই আসছে। তিনি বলেন, সামাজিক যোগাযোগ মাধ্যমে ভুয়া খবর, গুজব ও নানান ধরনের জল্পনা ছড়িয়ে দেওয়া হচ্ছে। এর প্রভাব নির্বাচন প্রক্রিয়ার উপর কি হতে পারে তা নিয়ে আমরা উদ্বিগ্ন। জাতিসংঘের মানবাধিকার বিষয়ক হাই কমিশনার ভলকার তুর্ক জানান, তিনি বিষয়টি সম্পর্কে অবগত এবং এই ক্রমবর্ধমান বিভ্রান্তিমূলক তথ্যের চ্যালেঞ্জ মোকাবেলায় জাতিসংঘের মানবাধিকার দপ্তরের পক্ষ থেকে সহায়তা দেওয়া হবে। টেলিফোন আলাপে দুই নেতা আসন্ন গণভোট, প্রাতিষ্ঠানিক সংস্কারের গুরুত্ব, গুম সংক্রান্ত তদন্ত কমিশনের কাজ, জাতীয় মানবাধিকার কমিশন গঠন এবং বৈশ্বিক ভূ রাজনৈতিক পরিস্থিতি নিয়েও আলোচনা করেন। আসন সমঝোতা নিয়ে আজ চূড়ান্ত সিদ্ধান্ত জানাবে ১১ দল। এর আগে দুপুরে ১১ দলের শীর্ষ নেতারা বৈঠক করবেন। ১১ দল সূত্রে জানা গেছে, বুধবার দুপুরের বৈঠকে সমঝোতার বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত নেওয়া হবে। এর আগে সকাল থেকে বিভিন্ন দল তাদের নির্বাহী পরিষদেও বৈঠক করবে। এরপর সন্ধ্যায় এ বিষয়ে চূড়ান্ত সিদ্ধান্ত জানানো হবে। মঙ্গলবার দিবাগত রাত ১টায় ১১ দলের শরিক জাতীয় গণতান্ত্রিক পার্টির সহ সভাপতি ও দলীয় মুখপাত্র রাশেদ প্রধান নিজের ফেসবুক আইডিতে এক পোস্টে জানিয়েছেন, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের লক্ষ্যে বহুল প্রতীক্ষিত ১১ দলের চূড়ান্ত আসন তালিকা ঘোষণা করা হবে ১৪ জানুয়ারি বুধবার বিকেল ৪টা ৩০ মিনিটে। এছাড়া মঙ্গলবার সন্ধ্যায় খেলাফত মজলিসের বৈঠক হয়। সেখানে তারা জানায়, ১৪ জানুয়ারি বেলা ১১টায় কেন্দ্রীয় মজলিসে সুরার জরুরি অধিবেশন হবে। এরপর জাতীয় নির্বাচন বিষয়ে দলীয় সিদ্ধান্ত জানানো হবে। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটকে কেন্দ্র করে বিদেশি নাগরিকদের আগমন, অবস্থান ও প্রস্থান নিরাপদ ও সুশৃঙ্খল রাখতে বিশেষ নির্দেশনা জারি করেছে সরকার। সোমবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের বহিরাগমন ৫ শাখার উপসচিব মোহাম্মদ শফিকুল ইসলামের সই করা আদেশে এসব নির্দেশনা কার্যকর করা হয়। নির্দেশনায় বলা হয়েছে, বিদ্যমান ভিসা নীতিমালা ও সংশ্লিষ্ট প্রজ্ঞাপন যথাযথভাবে অনুসরণ করে বিদেশে অবস্থিত বাংলাদেশ মিশন ও দূতাবাস থেকে ভিসা প্রদান করতে হবে। একই সঙ্গে অন অ্যারাইভাল ভিসার ক্ষেত্রে আগমনের উদ্দেশ্য, স্পন্সরকারী ব্যক্তি বা প্রতিষ্ঠান, আবাসস্থল ও ফিরতি টিকিট যাচাই করে সন্তুষ্ট হতে হবে সংশ্লিষ্ট কর্তৃপক্ষকে। কোনো অনিয়ম বা সন্দেহ থাকলে ভিসা দেয়া যাবে না। বিদেশি সামরিক ও নিরাপত্তা বাহিনীর সদস্যদের আগমনের ক্ষেত্রে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের পূর্বানুমতি বাধ্যতামূলক করা হয়েছে। এছাড়া নির্বাচন কমিশনের সুপারিশ অনুযায়ী বিদেশি পর্যবেক্ষক ও সাংবাদিকদের নির্ধারিত সময়ের জন্য নির্বাচন পর্যবেক্ষণ সিল সহ ভিসা দেয়া হবে এবং পর্যবেক্ষকদের ক্ষেত্রে ভিসা ফি মওকুফের সুযোগ থাকবে। আবারও বিশ্বের অন্যতম দুর্বল পাসপোর্টের তালিকায় নাম এসেছে বাংলাদেশের। হেনলি পাসপোর্ট ইন্ডেক্সের ২০২৬ সালের জানুয়ারির সংস্করণে বিশ্বের সপ্তম এবং দক্ষিণ এশিয়ায় পঞ্চম দুর্বল পাসপোর্ট হিসেবে স্থান পেয়েছে বাংলাদেশ। মঙ্গলবার প্রকাশিত এই সূচকে দেখা যায় বাংলাদেশের পাসপোর্টের অবস্থান ৯৫তম, যেখানে মোট অবস্থান ১০১টি। বাংলাদেশের নাগরিকরা বর্তমানে মাত্র ৩৭টি দেশে ভিসা ছাড়াই প্রবেশের সুযোগ পাচ্ছেন। এর আগে ২০২৫ সালের জানুয়ারি সংস্করণে ১০৬টি দেশের মধ্যে বাংলাদেশের অবস্থান ছিল ১০০তম। অর্থাৎ অবস্থানের কিছুটা উন্নতি হলেও আন্তর্জাতিক তুলনায় পাসপোর্টটি এখনও দুর্বল হিসেবেই বিবেচিত হচ্ছে। এমনকি যুদ্ধবিধ্বস্ত ফিলিস্তিন ও উত্তর কোরিয়ার পাসপোর্টের চেয়েও নিচে রয়েছে বাংলাদেশের অবস্থান। হেনলি পাসপোর্ট ইন্ডেক্স অনুযায়ী বিশ্বের সবচেয়ে শক্তিশালী পাসপোর্ট এখন সিঙ্গাপুরের, যার নাগরিকরা ১৯২টি গন্তব্যে ভিসা ছাড়াই ভ্রমণ করতে পারেন। দক্ষিণ এশিয়ার মধ্যে সবচেয়ে এগিয়ে রয়েছে মালদ্বীপ। ৫২তম অবস্থানে থেকে তারা ভিসামুক্ত ভ্রমণের সুযোগ পাচ্ছেন ৯২টি দেশে। সূচকের একেবারে তলানিতে রয়েছে পাকিস্তান, ইয়েমেন, ইরাক, সিরিয়া ও আফগানিস্তান।
গ্লিটারের টুইন লেমন ও অ্যান্টিব্যাকটেরিয়াল ফর্মুলা বাসনকে চকচকে জীবাণুমুক্ত করে আমাদের দেয় গ্লিটার গ্যারান্টি।
ময়মনসিংহ নগরীর দিগারকান্দা এলাকায় এক আসামিকে গ্রেফতার করে থানায় নেয়ার পথে পুলিশের উপর সশস্ত্র হামলার ঘটনা ঘটেছে। এ সময় ৫ পুলিশ সদস্য গুরুতর আহত হন এবং হাতকড়া সহ আরিফুল ইসলাম নামের এক আসামিকে ছিনিয়ে নিয়ে যায় তার পক্ষের লোকজন। মঙ্গলবার বিকেলে দিগারকান্দা ফিশারি মোড় এলাকায় এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, আরিফুল ইসলাম একই এলাকার সাগর আলীর ছেলে এবং একটি মারামারির মামলার এজাহারভুক্ত আসামি। কয়েকদিন আগে রাসেল নামের এক ব্যক্তিকে কুপিয়ে ও পিটিয়ে গুরুতর আহত করার অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। মামলার তদন্ত কর্মকর্তা এসআই ফরিদ আহমেদের নেতৃত্বে ৫ সদস্যের একটি দল বিকেল ৪টার দিকে অভিযান চালিয়ে আরিফুলকে গ্রেফতার করে। তাকে নিয়ে ফেরার পথে আরিফুলের বাবা সাগর আলীর নেতৃত্বে কয়েকশো লোক লাঠিসোঁটা ও দেশীয় অস্ত্র নিয়ে পুলিশের উপর হামলা চালায়। এক পর্যায়ে পুলিশ সদস্যদের মারধর করে আসামিকে ছিনিয়ে নেওয়া হয়। আহত পুলিশ সদস্যদের ময়মনসিংহ মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। কোতোয়ালি মডেল থানার ওসি নাজমুস সাকিব জানান, পরিস্থিতি নিয়ন্ত্রণে এলাকায় র্যাব ও সেনাবাহিনী টহল দিচ্ছে। ঘটনায় জড়িত থাকার অভিযোগে সাগর আলীকে আটক করা হয়েছে এবং ছিনিয়ে নেওয়া আসামি সহ অন্যদের গ্রেফতারে অভিযান চলছে।
গোপন সংবাদের ভিত্তিতে আসামিকে গ্রেপ্তার করতে গেলে আসামির বাবা, আসামিকে হ্যান্ডকাপ লাগানো হয়, নিয়ে আসবে। আসামির বাবা অত্র এলাকায় চিৎকার করে 300-400 লোক জড়ো করে পুলিশের কাছ থেকে ধস্তাধস্তি করে আসামি নিয়ে যায় এবং পুলিশকে আহত করে। আমার সাথে যারা ছিল তারা আহত হয়েছে, আমিও তো তাদের প্রেসারে, তাদের মানে টানা হেঁচড়ায় আমি আহত হয়ে পড়ছি। হ্যাঁ, এখন আমি হাসপাতালে বেডে আছি।
কতজন পুলিশ আহত?
পাঁচজন আমাকে নিয়ে পাঁচজন। হ্যাঁ,
তারপর আপনাদের উদ্ধার করলো কিভাবে?
উদ্ধার করলো পরবর্তীতে আমরা তো ওয়ার্ল্ডের ছেড়ে যখন জানানো হইলো তখন মনে করেন যে আপনার সদর সার্কেল মহোদয়, হ্যাঁ সদর সার্কেল মহোদয়, অন্য অন্য অফিসার একত্রিত হইয়া তারপরে তারা 5-7টা গাড়ি নিয়ে শতাধিক ফোর্স নিয়ে পরে আমাদেরকে উদ্ধার করে।
শরীয়তপুরে ঢাকাগামী একটি রোগী বহনকারী অ্যাম্বুলেন্স দুই দফা আটকে রাখার অভিযোগে জমশেদ আলী ঢালি নামের এক রোগীর মৃত্যুর ঘটনা ঘটেছে। মঙ্গলবার দুপুরে ঢাকায় পৌঁছানোর আগেই তার মৃত্যু হয়। নিহত জমশেদ আলী ঢালি শরীয়তপুরের ডামুড্যা উপজেলার কুতুবপুর এলাকার বাসিন্দা। স্বজনদের অভিযোগ, মঙ্গলবার সকালে অসুস্থ অবস্থায় তাকে শরীয়তপুর সদর হাসপাতালে ভর্তি করা হয়। অবস্থার অবনতি হলে চিকিৎসক ঢাকার ন্যাশনাল ইনস্টিটিউট অব নিউরোসায়েন্সে নেয়ার পরামর্শ দেন। প্রথমে ৬,৫০০ টাকায় একটি অ্যাম্বুলেন্স ভাড়া করা হলেও অতিরিক্ত ভাড়া দাবির কারণে সেটি বাতিল করা হয়। পরে ৫,০০০ টাকায় আরেকটি অ্যাম্বুলেন্সে ঢাকার উদ্দেশ্যে রওনা দেন স্বজনরা। পথে গাগরিজোড়া ও জামতলা এলাকায় স্থানীয় অ্যাম্বুলেন্স সিন্ডিকেটের সদস্যরা দুই দফা গাড়িটির গতিরোধ করে। এতে প্রায় ১ ঘন্টার বেশি সময় নষ্ট হয়। স্বজন ও চালকের ভাষ্য, রোগীকে ছিনিয়ে নেওয়ার চেষ্টাও করা হয়। শেষ পর্যন্ত ঢাকায় নেওয়া হলে চিকিৎসক তাকে মৃত ঘোষণা করেন। ঘটনার পর অভিযুক্তরা পলাতক রয়েছে।
৬,৫০০ টাকা ভাড়া চাইছে। তারপরে উঠাইলাম ও ৬,৫০০ টাকা। উঠানোর পর কয় এই ভাড়া যাইবো না, ভাড়া বাড়াই দিতে হইব। তারপর আমরা কই না, আমরা অ্যাম্বুলেন্সে যাবো না, আমাকে এমনি বেশি টাকা পয়সা কম। তারপর আমার ভাই আছিল, হ্যাঁ কল দিলাম আমগো এলাকার, হ্যাঁ আইলো, হ্যাঁ ৫,০০০ টাকায় রাজি হইলো, হ্যাঁ গাড়িতে হ্যাঁ তো উঠাইতে দিব না। তারপর আমরা অটো দিয়া রোগীর এই অবস্থায় সামনে নিয়ে হ্যাঁ গাড়িতে উঠাইলাম। উঠানোর পরে হ্যাঁ আর দেখি নাই। তারপর ওই কোটাপাড়ার ওখানে যাইয়া আবার আঙ্গরে ধরছে, ধরিয়া হ্যাগো গাড়িতে ঠাইনা টুইনা উঠাই লাইব।
এখান থেকে ওদের অ্যাম্বুলেন্সে উঠাইছে, ভাড়া কম পাইছে, সে আরেকটাই গেছে। ওরা আবার কইছে আমাদেরটা উড়াই ওদের নাও কেন, সেহেতু তাদের মধ্যে সমস্যা বাড়ছে। তো সে ৭৫ বছর রোগী নিয়ে যাইতেছিল, রাস্তায় যে মনে হয় জাজিরা বা পদ্মার কাছাকাছি যে মারা গেছে, তারা ফেরত বলছি এখন অভিযোগ দিতে, অভিযোগ দিলে আমরা ব্যবস্থা নেব।
যদি এই কাজ করে থাকে তার যে বিচার হয় আইনতভাবে, সেই বিচারই আপনার করে দিতে হবে, সোজা কথা। আমার দ্বারা কোনো ছাড় নাই। এর আগে একটা করছে, আমরা কোনো এটা কোনোদিনও এই পক্ষে নাই। কারণ আমি বলি নাই কেউ যে তোমরা গাড়ি আটকাও, তোমরা গাড়িতে বেচাকিনি করো, তোমরা গাড়ি তো নুড়ে এইখানে ফিস বলা হয়েছে ৬,০০০ টাকা ভাড়া, আমার গাড়ি যাবে এইখান থেকে স্থান। এই গাড়ি থেকে নামে আরেক গাড়িতে দিবে, তার বিচার হওয়া উচিত।
রোজকার সাধারণ খাবার এখন হবে অসাধারণ। প্রাণ স্বাদের মশলা, স্বাদ বাড়ায়, ঘ্রাণ ছড়ায়।
জানাবো আন্তর্জাতিক সংবাদ। ইরানে বিক্ষোভকারীদের ফাঁসি কার্যকর করা হলে যুক্তরাষ্ট্র খুব কঠোর পদক্ষেপ নেবে বলে হুঁশিয়ারি দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। স্থানীয় সময় মঙ্গলবার সিবিএস নিউজকে দেয়া এক সাক্ষাৎকারে তিনি কথা বলেন। তবে কী ধরনের পদক্ষেপ নেওয়া হবে সে বিষয়ে বিস্তারিত জানাননি ট্রাম্প। এরই মধ্যে তেহরানের প্রসিকিউটররা জানিয়েছে, সাম্প্রতিক বিক্ষোভে গ্রেফতার হওয়া কয়েকজনের বিরুদ্ধে মোহারেবে অর্থাৎ ঈশ্বরের বিরুদ্ধে যুদ্ধ ঘোষণার অভিযোগে মৃত্যুদণ্ডের মামলা করা হবে। এ প্রসঙ্গে ট্রাম্প বলেন, ইরান যদি এমন কিছু করে তাহলে যুক্তরাষ্ট্র অত্যন্ত কঠোর প্রতিক্রিয়া দেখাবে। তার দাবি, ইরান ইতোমধ্যে হাজার হাজার মানুষকে হত্যা করেছে এবং এখন ফাঁসির প্রস্তুতির খবর আসছে। মানবাধিকার সংগঠনগুলোর অভিযোগ, বিক্ষোভ দমনে ইরানে ব্যাপক প্রাণহানি ঘটেছে। অন্যদিকে ট্রাম্পের বক্তব্যকে সামরিক হস্তক্ষেপের অজুহাত তৈরির চেষ্টা বলে মন্তব্য করেছে তেহরান। জাতিসংঘে ইরানের মিশন জানায়, যুক্তরাষ্ট্রের এই কৌশল আগেও ব্যর্থ হয়েছে। ইরানি কর্তৃপক্ষ পরিস্থিতি নিয়ন্ত্রণে আনার দাবি করলেও মানবাধিকার সংগঠনগুলো বলছে, ইন্টারনেট বন্ধ ও দমন পীড়নের মাধ্যমে প্রকৃত চিত্র আড়াল করা হচ্ছে। সংবাদ শেষ করব খেলার খবর জানিয়ে।
ম্যানচেস্টার সিটি কারাবাও কাপ সেমিফাইনালের প্রথম লেগে বর্তমান চ্যাম্পিয়ন নিউক্যাসল ইউনাইটেডকে 2-0 গোলে হারিয়েছে। বোর্নমাউথ থেকে মাত্র এক সপ্তাহ আগে দলে যোগ হওয়া আতোয়া সেমেনিও 53 মিনিটে গোল করেন। জেরেমি ডোকুর ক্রস থেকে বার্নার্ডো সিলভা হেডে আঘাত করেন, যা সেমেনিও ব্যাক পোস্ট থেকে জালে পাঠান। নিউক্যাসল কোচ এডি how খেলোয়াড়কে মাঠে নামানোর নিয়ম নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন। ম্যাচে নিউক্যাসলের দুইবার পোস্টে বল লেগে যায়, তবে গোলরক্ষক জেমস ট্রাফোর্ড ও ক্রসবারের সাহায্যে সিটি রক্ষা পায়। যোগ করার সময় নবম মিনিটে বদলি খেলোয়াড় রায়ান চেরকি জোরালো শটে দ্বিতীয় গোল করে জয়ের দখল নিশ্চিত করেন। আটবারের কারাবাও কাপ জয়ী সিটি এই জয়ে ফাইনালে এক পা এগিয়ে গেছে। ফিরতি লেগ অনুষ্ঠিত হবে 4 ফেব্রুয়ারি ইতিহাদ স্টেডিয়ামে। দর্শক, সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো জানিয়ে দিচ্ছি আরও একবার। ভোটে ভুয়া তথ্য মোকাবেলায় জাতিসংঘের সহায়তা চাইলেন প্রধান উপদেষ্টা। ফোন আলাপে নির্বাচন, মানবাধিকার ও গুম তদন্ত নিয়ে আলোচনা। নির্বাচনকে কেন্দ্র করে শীর্ষ বৈঠক, আসন সমঝোতা নিয়ে ১১ দলের চূড়ান্ত বৈঠক আজ সন্ধ্যায় ঘোষণা। পুলিশকে এলোপাথারি কুপিয়ে হাতকড়া সহ ছিনিয়ে নেওয়া হলো আসামিকে। ময়মনসিংহে পুলিশের উপর সশস্ত্র হামলা, ৫ সদস্য আহত। ইরানে বিক্ষোভকারীদের ফাঁসি হলে খুব কঠোর পদক্ষেপ নেবে যুক্তরাষ্ট্র, ট্রাম্পের হুঁশিয়ারি। তেহরান বলছে এটি সামরিক হস্তক্ষেপের অজুহাত। নিউক্যাসলকে 2-0 এগিয়ে হারি ফাইনালে এক পা এগিয়ে ম্যান সিটির। দর্শক, এই ছিল এখনকার মতো। এরপর দেখবেন দুপুর ১টার নিউজ। প্রতি মুহূর্তে সর্বশেষ খবর জানতে ভিজিট করুন jagonews24.com। Follow করুন আমাদের ভেরিফাইড ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন জাগো নিউজের ইউটিউব চ্যানেল। ধন্যবাদ সবাইকে।